আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে ছবি তোলা এবং biometric কার্যক্রম। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শেষ, এখন চলছে ছবি তোলা এবং biometric কার্যক্রম, যা 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং এটি 11 এপ্রিল পর্যন্ত চলমান থাকবে। এরই মধ্যে যারা ভোটার ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, তারা নির্দিষ্ট সময়ে, অর্থাৎ আপনার এলাকায় biometric কার্যক্রমের জন্য আপনার উপজেলা নির্বাচন কমিশন থেকে একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। হতে পারে সেটা 2 দিন, অর্থাৎ যারা প্রথম দিন ছবি তুলতে পারবেন না, তারা দ্বিতীয় দিন ছবি তুলবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং চোখের আইরিশ দেবেন। এছাড়াও বিভিন্ন সমস্যার কারণে যারা ভোটার ফর্ম পূরণ করতে পারেননি, তাদের জন্য দারুণ একটি সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে www.nidw.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করে সেই আবেদন ফর্মটি প্রিন্ট করে এর সাথে প্রয়োজনীয় কাগজপত্রগুলো অ্যাটাচ করে ছবি তোলার দিন জমা দিয়ে ভোটার হতে পারবেন। অথবা আপনি যদি অনলাইনে আবেদন করতে না পারেন, তাহলে আপনার এলাকায় যেদিন ছবি তোলা হবে সেদিন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সশরীরে উপস্থিত হয়ে ভোটার ফর্ম পূরণ করে ছবি তুলে ভোটার হতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনার এলাকায় ছবি তোলা এবং biometric কার্যক্রম কোন দিন হবে তা আপনি কিভাবে জানবেন? প্রথমত, আপনার এলাকায় যারা তথ্য সংগ্রহকারী ছিলেন তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারবেন আপনার এলাকায় ছবি তোলা কার্যক্রম অর্থাৎ biometric কার্যক্রম কখন হবে এবং কোথায় হবে। দ্বিতীয়ত, যেহেতু উপজেলা নির্বাচন অফিস থেকে এলাকাভিত্তিক ছবি তোলার সময়সূচি নির্ধারণ করে, সেহেতু আপনার উপজেলায় একটু খোঁজ দিলে জানতে পারবেন, অথবা উপজেলা নির্বাচন কমিশনের নোটিশ বোর্ড অথবা ওয়েবসাইটেও এটি পেয়ে যাবেন। এছাড়াও অনেক এলাকায় ছবি তোলা কার্যক্রম সম্পর্কে আগেই মাইকিং করে জানিয়ে দেওয়া হয়। সুতরাং 11 এপ্রিলের মধ্যে যেহেতু ছবি তোলা এবং biometric কার্যক্রমটি সম্পন্ন হবে, তাই এখনই আপনি অনলাইনে আবেদন করে ফেলুন অথবা প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে ছবি তোলার সময় এবং তারিখের জন্য অপেক্ষা করুন। voter halnagad নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।